Hello everyone, good morning guys. এখন আমি এভাবে ইন্ট্রো দিচ্ছি তার কারণ হচ্ছে আজকে আর উঠতে ইচ্ছা করছে না। তার কারণ বাইরে যখন মানে মোটামুটি সাড়ে পাঁচটা বাজে তখন উঠেছি, এখন মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে, মানে ছটা চল্লিশ বাজে এখন। মানে এখনও পর্যন্ত বাইরের অবস্থা পুরো একদম কি বলবো শোচনীয় অবস্থা। মানে সকালে উঠেই এরকম ওয়েদার দেখলে ভালো লাগে, বাট অন্য দিকটা মনে করলে মেয়ের স্কুল, ওর পাপার কাজ, সবগুলো আর কি সব ভেস্তে গেল, মানে ঘরেই বসে থাকতে হবে। এই মানে ওয়েদারে বাইরে বেরিয়ে কাজ করাটা একদমই পসিবল না, আর মেয়েকেও স্কুলে পাঠানোটা সম্ভব না, যেহেতু ওদের বাইরে রাস্তায় আর কি কাজ, হ্যাঁ তো সেই জন্য সম্ভবই না, রেনকোট নিয়েও সম্ভব না। তো এখন আমি শুয়ে শুয়ে আজকে ইন্ট্রোটা দিচ্ছি, দাঁড়াও তোমাদের আমি বাইরের দৃশ্যটা দেখাচ্ছি যে কি মানে কি অবস্থা, সে কখন থেকে হচ্ছে তার নেই ঠিক আমি জানিও না। কখন থেকে হচ্ছে গো? রাত থেকে হচ্ছে?
হ্যাঁ, কালকে সকাল থেকে হচ্ছে।
সে তো হচ্ছিল এইরম মানে ভাবে বৃষ্টি তো রাত থেকেই বোধহয় হচ্ছিল, যে কারণে আমাদের সব চারপাশ একদম বলতে গেলে আধডুবো অবস্থা পুরো, বুঝতে পেরেছো?
হ্যাঁ, রাত থেকে।
মানে কি বলবো, সব জল টল উঠে মানে সে একাকার অবস্থা। যদিও এই এই দিকের ঘরটাই সেটা হয় না, তো যেখানে রান্না করি সেই ঘরটার অবস্থা যে কি, মানে সব ডুবে গেছে, বুঝতে পারছো তো? তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি সেগুলো, আগে আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। এখনও মানে উঠে শুধু জাস্ট দেখছি চারিদিকের অবস্থাটা কীরকম দেখছি। তো চলো আগে আমি রেডি সেডি হয়ে নিই, একটু ফ্রেশটা হয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো ফ্রেশ ট্রেশ হয়ে যেটুকু কাজকর্ম আছে সেগুলো কমপ্লিট করার পর ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। দেন জানলার সামনে বসে রয়েছি। এখন একটু মেঘ যেরকম কালো হয়েছিল সেটা একটু সরে গেছে, বৃষ্টিটা একটু আস্তে হয়ে গেছে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। ওই বৃষ্টি দেখছি এখন, তোমরাও দেখো আমার সাথে।
যতটা ক্যামেরা যায় আমি ততটাই করেছি। আমার এখান থেকে না রাস্তার ওই যে টোটো যাচ্ছে দেখতে পাচ্ছ, ওটা দেখা যায়। তো এখান থেকে ওই রাস্তার লোকজন যাচ্ছে আসছে সেটাই আমি দেখছি আপাতত, কারণ কিছুই কাজকর্ম করা নেই। দেখো দুজন ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছে, দুজন না পরপর আরেকটা যাচ্ছে। আর ওই যে আমাদের মন্দির এখানে, এই যে অনেকবার আমার ভিডিওতে দেখিয়েছি। দেখো সকাল সকাল ভোলে বাবাকে দর্শন করিয়ে দিলাম তোমাদের। কেউ একজন পুজো করছে না, পুজো করছে না, সব মোছামুছি করছে। এই ক্যামেরা নড়িস না। এই যে দেখো ভোলে বাবাকে স্নান করাচ্ছে। সকাল সকাল তোমাদের একটা ভালো দর্শন করালাম। আর সত্যি কথা বলতে এই রকম ওয়েদারে কিন্তু চাটা বেশ ভালোই লাগে, মানে চা বা কফি যাই বলো না কেন বেশ ভালো লাগে। কিন্তু কথা হচ্ছে এখন চা বা কফি কিভাবে হবে সেটাই হচ্ছে মেন কথা।
আর বৃষ্টি তো এই যে এরকম অনর্গল পড়তেই রয়েছে। তো চলো সকাল সকাল তো তোমাদের ভোলে বাবার দর্শন করিয়েই দিলাম, আর সাথে আর কি কি করি এই বৃষ্টির দিনে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আপাতত টাটা। ওই ঘরে চা দিতে তাই বলছে আকাশের জল আর চা পুরো একসাথে হয়ে যাবে। যা মাথায় দিয়ে। হ্যাঁ গো, এখন ওর পাপা বেরোচ্ছে, কিছু করার নেই। এই আসতে এই বৃষ্টিতে ওর পাপাকে যেতে হবে, আর আমিও তার সাথে সাথে যাব, কারণ আমি যাব একটু দোকানে। হ্যাঁ যাই। আর আমিও এই জল বৃষ্টি সব পার করে যাব দোকানে। দেখো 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 আমাদের হাল, দেখো রাস্তার হাল দেখেছো? এই দেখো ঠিক এতটা করে জল, মানে পুরো পা ডুবে যাচ্ছে। আরে বাপরে, আমি একটু দোকানে যাব, যাই আগে, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে বেরিয়ে গেল, আর আমি এসেছি এই যে দোকানে। আমাদের রাস্তাঘাটের অবস্থা এই যে এইরকম। এই একটা চায়ের দোকান খুলেছে, কিছু কিছু লোক বেরিয়েছে। এই যে এই যে দেখো সব ডুবে গেছে, মানে অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হচ্ছে না, ওই জন্য এইরকম হাল। আমি এখন হাঁটছি এই যে মুড়ি চানাচুর নিয়ে। আজকে খুব ইচ্ছা হচ্ছিল মুড়ি চানাচুর খাবো সকালবেলা বেশ করে, তাই চলো যাওয়া যাক। এই বলতে পারো যে কেন তুমি গ্যাসে করো না, আপাতত গ্যাস আমার শেষ, সেই জন্য এই রান্নাঘরটাই করি, ঠিক আছে? সেটা তুমি যা তোমরা জানোই। তো যে রান্নাঘরটায় বসে করি, এই যে অনেকটা জায়গা, বুঝতে পেরেছো? কিন্তু কথা হচ্ছে এই যে আহা হা দেখো পুরো জল, দেখো এখানে সাঁতার কাটা যাবে, বুঝতে পেরেছো? আর এই হচ্ছে এখানে উনুনটা, উনুনটা নিয়ে চলে গেছি, আর ইটগুলো এখানে পড়ে রয়েছে, কাঠগুলো আপাতত এইখানটায় তুলে রেখেছে। আরও কিছু কাঠ রয়েছে, বাট সেই কাঠগুলো না জ্বালানো যাবে না, মানে এই কাঠগুলো অনেকটাই তোমার মানে ভিজে ড্যাম ড্যাম হয়ে গেছে। তো এই যে এই কি ভেসে চলে যাচ্ছে দেখো, এটা হচ্ছে তোমার ওই জলের ঢাকনা, জলের ড্রামের ঢাকনা। তো এই হচ্ছে জল, মানে পুরো বুঝতেই পারছো কতটা জল, এই যে বুঝতে পারছো আমার এ ডুবে গেছে, পা পুরো ডুবে গেছে। তো এই হচ্ছে আমরা বেরিয়ে এসেছি। তো এই ঘরটাই ওরকম হাল হয়, বৃষ্টি হলে ওই ঘরটার হাল হয় ওরকম, মানে রাস্তায় যদি জল জমে তো এই ওই সামনের ঘরটা ওরকম হয়ে যায়। আর আমাদের এইখানটা একটু জল জমেছে, যেহেতু উঁচু নিচু আছে তো এটা, সেই জন্য। কারণ এটা বাবা নিজের হাতে, এই এই যে দেখছো এই পাকা, এটা এটা পুরো নিজের হাতে বাবা তৈরি করেছে। তো বাবা তো আর সেই মানে মিস্ত্রিদের মতো না, সে তার মতন করে করেছে আর কি, শখের বসে। তো এই জায়গাটা একটু উঁচু, এই জায়গাটা নিচু বলে এই জায়গাটায় জল, আবার ওই জায়গাটা উঁচু, মানে ওই জায়গাটায় জল নেই। এই হচ্ছে আমার বাইরের অবস্থার হাল। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, যেটা শুকনো কালে খুবই সুন্দর লাগে আর বৃষ্টিকালে ঠিক এইরকম দৃশ্য হয়ে যায় দেখতে। এখন আমি
উমা, দীঘার মতো এক হাঁটু জল।
দীঘার মতো এক হাঁটু জল কইছে আমার মেয়ে। আর এই যে ওকে আমি মানে বাবা মায়ের ঘর থেকে এখন নিয়ে যাচ্ছি। আর
ম্যামরা নিজেই লিখে দিয়েছে যে স্কুল আসতে হবে না।
হ্যাঁ, এখন আমি জানলাম যে ম্যামরা নিজেরাই লিখে দিয়েছে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে চুপ কর, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ম্যামেরা নিজেরাই লিখে দিয়েছে যে আজকে আর বৃষ্টিতে আসতে হবে না কাউকে, মানে স্কুল ছুটিই দিয়েছে।
আমার মুখটা, তোমার মুখটা ফর্সা লাগছে, মুখটা দেখ।
সত্যি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর এই যা, এই এই ক্যামেরাতে জল পড়েছে, দেখো আমাদেরকে কেমন দেখাচ্ছে।
तो क्या नाचो मैं?
তো দাঁড়া, ও আচ্ছা, তো ক্যামেরা ক্যামেরাতে জল পড়েছিল।
ওইটাই গো না, সামনেরটায়। আর একবার ক্যামেরায় জল পড়ে দেখো।
আর চলো মেয়েকে এখন ফ্রেশ করে ফ্রেশ করব, মুখ টুক ধোয়াবো, তারপরে তেল মাখাবো, তারপরে আবার এই ঘরে পাঠাবো।
আমার পায়ের কাছে ব্যাগ ছিল গো।
এই ঘরে আসলে অনেকটা জল তো, সেই জন্য এই কোলে কোলে নিয়ে যাচ্ছি। তার মধ্যে আবার বুঝতেই পারছো কাশি হয়ে গেছে। তো চলো আগে একে ফ্রেশ ট্রেশ করি। এই একদম নকশা করবি না, চলো টাটা।